হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি উপস্থিত আছি জামিয়া লুবগা। এটা একটা জুমা মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে জামিয়া লুবগা। তো আলহামদুলিল্লাহ, এই মসজিদের বয়স ৪৫ বছর। আলহামদুলিল্লাহ, তারপরে কত সুন্দর দেখা যাচ্ছে এখনো। আর এটা একটা কাঁটাযুক্ত গাছ। এটা হচ্ছে উটের একটা প্রধান খাদ্য। উটে এই খাবারটা অনেক পছন্দ করে, সম্পূর্ণ কাঁটাযুক্ত গাছ। তো আলহামদুলিল্লাহ, মিনারটা অনেক সুন্দর একটা মিনার। এই মিনার দিয়ে ছাদেও যাওয়া যায়, ছাদ থেকে মিনার আসা যায়। তো আলহামদুলিল্লাহ, তো মিনারটা আমি এদিকে আবার একটু ঘুরিয়ে দেখাই। দেখুন, এই যে হচ্ছে মিনার ওঠার সিঁড়ির নিচেই, আবার এখান থেকে মিনারের ছাদেও যাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ, আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় গেট, প্রধান গেট পিছনে আমার। তো মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। দেখুন অনেক সুন্দর মসজিদ। এই মসজিদ টোটাল ৮টি এসি আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদেরকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।